মামাজি, আপনাকে আপনার ওই কলিগ থেকে সজগ থাকতে হবে। দেখুন, আপনার কোনো দরকার নেই রাত্রিরে বাইরে যাওয়ার। আরে অমিত বেটা, আমি কোন বাইরে ঘুরতে গেছিলাম? কাজেই তো গেছিলাম। কিন্তু মামাজি।
আমি ঠিকই বলছে, কোথাও যাবে না তুমি। এবার এবার সবজি সকালে আসবে, যতক্ষণ আছে ও সবজি নিয়ে আসবে, নাহলে আমি নিজে আনবো। তুমি কোথাও যাবে না যতক্ষণ ওর ওর রাগ না কমে যায়।
ঠিক আছে বাবা, এবার থেকে যাব না। হুম।
সর্বনাশ হোক ওর। তুমি তুমি একটু জল খাও না।
আরে আরে কারা তোমরা?
কে কে তোরা? আরে কে?
আরে অমিত, অমিত, অমিত,
অমিত! আরে মামাজি, আপনি ঠিক আছেন তো?
তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? কে জানে কে আমার স্বামীর পেছনে এভাবে হাত ধরে পড়ে আছে। আমার আমার ওই কুলদীপের উপর সন্দেহ হচ্ছে। তুমি বাড়ি থেকে বাইরে বেরোচ্ছ না, তখনও বাড়িতে আসা শুরু করে দিয়েছে।
মামি, আপনি চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু এরা তো জানলা খুলে পালালো না, জানলা তো বন্ধ ছিল, মানে এরা দরজা দিয়ে এসেছে।
জানি না মামি, আমি আমি তো গেট বন্ধ করে ঘুমিয়েছিলাম। আরে ছাড়ো এইসব, কে দরজা থেকে এসছে, কে জানলা থেকে পালিয়েছে, ডাজন্ট ম্যাটার। কমপক্ষে তোমাদের জন্য আমার প্রাণ বেঁচে গেল। তোমরা দুজন না হলে কে জানে আমার কি হতো।
হুম, নাও আরেকটু খাও না।
ব্যাস ব্যাস, আর পারবো না।
তুমিও না একদমই নিজের খেয়াল রাখো না।
মামা, ওই গ্রাম থেকে কাকার ফোন এসেছিল, কি করার আছে সেই জমিনের? আরে অমিত, তা সেটার কি? এমনিতেই সেই জমিটা আমি তোমার নামে করতে যাচ্ছিলাম। তোমায় ছাড়া আমার আছেটা কি? না ভাই আছে, না ভাই ছেলে আছে। তুমি তুমি আমার বোনের একমাত্র ভাগনা। হুম, এই জমি, এই জায়দাদ, এই প্রপার্টি, এসব তো তোমারই। কিন্তু একটা কথা আছে, আমাদের বুড়োবেলার খাবার দায়িত্ব তোমাদেরই নিতে হবে। কেন মোহিনী?
হ্যাঁ একদম, সবকিছু তো অমিতেরই। কিন্তু তুমি এত তাড়াহুড়ো কেন করছো? প্রথমে ঠিক হয়ে যাও, নিজের খেয়াল রাখো ভালো করে।
তারপর উকিলের কাছে গিয়ে করে দিও সব অমিতের নামে। এক মাস ধরে এইসব কিছুর পেছনে পড়ে আছো, কিন্তু কোনো না কোনো বিপদ এসেই যাচ্ছে।
তুমি ঠিক বলছো মোহিনী, কিন্তু ঠিক হতেই আমি সব প্রপার্টি অমিতের নামে করে দেবো। আফটার অল এই প্রপার্টি সামলাবেটা কে? না মামা, আমার কোনো তাড়াহুড়ো নেই। আগে আপনি আরামসে ঠিক হয়ে যান, তারপরে সব হয়ে যাবে।
রাজীব, ওষুধ। তুমি এবার রেস্ট নাও, আমি আসছি।
কোথায় যাচ্ছ মোহিনী? এখানে বসো না আমার কাছে।
এখন তোমার শরীর খারাপ, আগে শরীরটা ঠিক হোক।
আমি একদমই ঠিক আছি। আমার সুন্দর বউ আমার এত খেয়াল রাখে, আমাকে খাবার দাবার দেয়, সব কিছু করে আমার জন্য। এত কিছু করো তো ঠিক তো হয়েই যাব।
তো কেমন হয়েছে আজকে breakfast? Delicious, healthy, according to your health.
সত্যি বলবো, খুব ভালো। এত ভালোবাসা করে খাবার রান্না করে খাওয়াও আমাকে, এত খেয়াল রাখো তুমি আমার, তাহলে খারাপ কি করে লাগবে মোহিনী?
আচ্ছা তাহলে বলো, আমার উপহার কি হবে?
সেটাই
সেই মানে?
যেটা রাত্রিরে দিয়েছিলাম।
তুমিও না।
আরে অমিত, কি হলো? কাজ হলো তোমার? কোথায় হলো কাজ? কেন? আগে তো এই অ্যাফিডেভিটই হচ্ছিল না, এবার যখন বানানো হয়ে গেছে তখন রেজিস্ট্রার সাইন করছে না। তাহলে এবার এবার যা কিছু হবে তিন দিন পরেই হবে, কেন কি কালকে সানডে, পরশুদিন শিবরাত্রি, আর তারপর রেজিস্ট্রি দিবস। তার আগে পসিবলই না।
এমন মনে হচ্ছে যে তোমার কপালটাই খারাপ। কে জানে এই কাজটা হবেও কি না। কুড়ি দিন হয়ে গেছে দৌড়াদৌড়ি করতে করতে।
অমিত, তুমি টেনশন নিও না, আমি কালকেই নিজের বন্ধু অ্যাডভোকেট থেকে কথা বলে তোমার কাজ করিয়ে দেবো। একটা কাজ করো, তুমি চলে এসো, একসাথে খাবার খাই। অমিত, আমি বললাম তো টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কাজ হয়ে যাবে, চলে আসো তুমি, আসো। মোহিনী, অমিতের জন্য একটা জুস বানিয়ে দাও।
কি ব্যাপার, আমার হ্যান্ডসাম রেডি হয়ে গেছে?
ব্যাপার হচ্ছে কি মোহিনী, আমার বন্ধু আছে না সেই অ্যাডভোকেট, ওর সাথে দেখা করতে যাবো তো, অমিতের কাজও তো করতে হবে না। Thank you dear.
খুব তাড়া আছে তোমার অমিতের কাজের।
যাকে একটা কথা বলবো,
হুম
তুমি অনেক সুন্দর লাগছো।
হুম।
এবার যাবার না ইচ্ছেই করছে না।
লেট হচ্ছে না তোমার?
না, আগে হচ্ছিলাম, কিন্তু তোমায় দেখার পর একদম হচ্ছি না। মামাজি।